হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি নতুন মিনি ব্লগে তোমাদের welcome. এবার আমার সোনা মার প্রথম রথের মেলা। বৃষ্টির জন্য একদিনও যাওয়া হয়নি, তাই ডিসাইড করলাম যে আজকে বেরোনো যায়। আজ একদম বৃষ্টি নেই আর কাদাটাও হবে না। মেলার প্রথম দিন থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, যেই কারণে একদিনও বেরোতে পারিনি। আর এমনিতেও সোনামার শরীরটা ভালো ছিল না, যার জন্য বৃষ্টিতে বেরোনোর সাহস পাইনি। বেরোনোর আগে প্রচুর কান্নাকাটি করেছে, যার জন্য ওর মুডটা অফ। কিন্তু যেই রাস্তায় বেরিয়েছি অমনি ওর মনটা কিন্তু হঠাৎ ভালো হয়ে গেল। আজকে মেলার পাঁচ দিন, যদিও মোটামুটি ভিড় আছে, তবে জাঁকজমকটা একটু কমই মনে হলো। মেলার ঢোকার মুখেই একদম রাস্তার পাশে দুপাশে ফুচকার দোকান, আহ দেখেই তো জিভে জল। তারপর আমার মেয়ের দেখো এই বেলুনগুলো খুব পছন্দ হয়েছে, তবে এখনই কিছুই নিচ্ছি না, আগে ভেতরে ঢুকি, দোকানপাটগুলো দেখি, তারপরেই কিছু না হয় নেব। এই চিন্তা করেই দুপাশের দোকানপাটগুলো দেখতে দেখতে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। প্রথমেই চলে যাচ্ছি বিগ বাজারে, ওখানে গিয়ে কিছু দোকানপাট দেখি, তারপর আমরা বড় মেলায় আসবো। সোনামা এই প্রথম মেলা দেখে খুব খুশি, চোখে মুখে ফুটে উঠেছে অনেক কিছু জানার কৌতূহল। মেলা মানেই তো ওই জিলেপির দোকান, দুপাশে ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, তাই না? এগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম বিগ বাজারের দিকে। অনেক কিছু ভেবে এসেছি, আগে ভেতরে প্রবেশ করি। চলো আগে বিগ বাজারটা ঘুরে আসি। এই সেই বিগ বাজার। বিগ বাজারে ঢুকেই সোনামা খুব খুশি। প্রথমেই ছোটদের নাগরদোলনা, তারপর নানান ধরনের খেলনা দেখে খুব খুশি। সোনামা, তোমার ভালো লাগছে? সোনামা নাগরদোলনা আর এই হেলিকপ্টারগুলোর দিকে তাকিয়ে আছে। ও ভাবছে ওকে কেন চড়তে দেওয়া হচ্ছে না। ও তো বুঝতে পারছে না এখন তো ও খুব ছোট, পড়ে যেতে পারে, সেই জন্য আমরা আর ওখানে চড়ালাম না। সামনের বছর ঠিক চড়বে। এত অবধি সব কিছু ঠিকঠাক ছিল, তবে সবসময় কিন্তু ভাগ্য সাথ দেয় না। যেই না আমরা বিগ বাজারে ঢুকেছি, কোথা থেকে যেন ওয়েদার চেঞ্জ হয়ে গেল, হঠাৎ বৃষ্টি। এত সুন্দর ওয়েদার দেখে বাড়ি থেকে ছাতাও নিয়ে আসিনি। এখন পড়েছি মহা বিপদে, এখন কি করব? সোনামা সবেমাত্র জ্বর থেকে উঠেছে, এখনই ওর মাথায় একদম বৃষ্টি ফোঁটা পড়তে দেওয়া যাবে না। বৃষ্টি দেখে তাড়াতাড়ি আমরা এই দোকানটায় এসে দাঁড়ালাম। ভেবেছিলাম কিছুক্ষণের মধ্যে হয়তো কমে যাবে, তারপর মেলায় ঘুরবো, কিন্তু না, ভাগ্য সাথ দিল না, একদম বৃষ্টি কমার নাম নেই। এই বৃষ্টি দেখে মনটা একদম খারাপ হয়ে গেল। প্রায় ঘন্টাখানেক দাঁড়ানোর পর ভাবলাম যে না, আর দাঁড়িয়ে থাকা যাবে না, অনেকটা রাত হয়ে যাচ্ছে, এবার বাড়ি ফেরার পালা। কোনো মতে সোনামার মাথা ঢেকে তাড়াতাড়ি টোটোয় উঠে বসলাম। আর দেখো বাড়ি ফিরে এসেছি আমরা। সোনামার জন্য এই লাইটিং বলটা নিয়ে এসেছি। ওর পিসি ঠাম্মি এই বলটা ওকে কিনে দিয়েছে। এই ছিল আমাদের ছোট্ট মিনি ব্লগ। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে, অপেক্ষায় থেকো। আজকের জন্য টাটা।